কিন্তু প্রবাসীদের জন্য কোনো সুযোগ সুবিধা মানে নাই। এয়ারপোর্টে গেলে আরও লাঞ্ছিত বেশি হন লাগে, এক নম্বরে। দুই নম্বরে যারা মুক্তিযোদ্ধা, হ্যাঁ, তারা যারা দেশ স্বাধীন করছে, তাদের মাশাআল্লাহ বর্তমানে অনেক সুযোগ সুবিধা আছে। আচ্ছা যাক, তারা দেশ স্বাধীন করছে, সমস্যা না, তারা সুযোগ সুবিধা নিতে পারে আমাদের থেকে, <clears throat> জনগণ থেকে। বা মাসে একটা মানে এখন সরকারি চাকরির মতন হয়ে গেছে গা। মানে এদেরকে প্রত্যেক মাসে 20,000 টাকা করে আমাদের বাংলাদেশ সরকার দেয়, কিন্তু টাকাটা দিতেছে যে কার টাকাটা দিতেছে? টাকাটা তো আমার আপনার, মানে এসব লোকের টাকা দিয়ে তো মানে ওনাদেরকে টাকাটা দিতেছে। আমার কথা হচ্ছে 20,000 টাকা না দিয়ে অন্তত 5,000 টাকা দিতে। আসসালামু আলাইকুম। 50 ডিগ্রি গরম পড়ের, মানে মরুভূমিতে হাঁটি যাইয়ের, এত পরিমাণে গরম বলা বাইরে। আর তার চেয়ে বেশি গরম মানে গাড়ির ইঞ্জিনে গরম। আচ্ছা যাই হোক, কথা হলো দিন গিয়া, মানে এত গরমে দিয়ে যাইরে কাজ কাম করি, মনে করো মাস শেষে টাকা পাইরে দেশে পাঠাই, ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাই। আমি না, এই যত প্রবাসী আছে মোটামুটি সবাই টাকা পাঠায়। এখন এই রেমিটেন্স যোদ্ধা বলা হয় আমাদেরকে, যারা বিশেষ করে প্রবাসী আছে। আর 1971 সালে যারা মুক্তিযোদ্ধা আছিল এদেরকে মুক্তিযোদ্ধা বলা হয়, আমাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলা হয়। কিন্তু প্রবাসীদের জন্য কোনো সুযোগ সুবিধা মানে নাই। এয়ারপোর্টে গেলে আরও লাঞ্ছিত বেশি হন লাগে, এক নম্বরে। দুই নম্বরে যারা মুক্তিযোদ্ধা, হ্যাঁ, তারা যারা দেশ স্বাধীন করছে, তাদের মাশাআল্লাহ বর্তমানে অনেক সুযোগ সুবিধা আছে। আচ্ছা যাক, তারা দেশ স্বাধীন করছে, সমস্যা না, তারা সুযোগ সুবিধা নিতে পারে আমাদের থেকে, <clears throat> জনগণ থেকে। বা মাসে একটা মানে এখন সরকারি চাকরির মতন হয়ে গেছে গা। মানে এদেরকে প্রত্যেক মাসে 20,000 টাকা করে আমাদের বাংলাদেশ সরকার দেয়, কিন্তু টাকাটা দিতেছে যে কার টাকাটা দিতেছে? টাকাটা তো আমার আপনার, মানে এসব লোকের টাকা দিয়ে তো মানে ওনাদেরকে টাকাটা দিতেছে। আমার কথা হচ্ছে 20,000 টাকা না দিয়ে অন্তত 5,000 টাকা দিতে চলতো। কারণ এগুলো মনে করেন না, সন্ধ্যা হলে চা দোকানের সামনে বসে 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 এর মানে কি দুনিয়ার আকথা কুকথার হুম মারে বর্তমানে যারা মুরব্বীরা আছে আর কি। আচ্ছা যাই হোক, তারা মুক্তিযোদ্ধা, তারা দেশ স্বাধীন করছে, তারা খাইব, কিন্তু তার হোলাও খাইব, তার নাতিও খাইব, এটা তো হইতে পারে না ভাই। কিন্তু আমরা তো ঠাড়া ভাঙ্গা রোদেতে টাকা ইনকাম করে বলে যাই গিয়ার, এত কষ্ট করে দেশে টাকা পাঠাই গিয়ার, হ্যাঁ, ওই টাকাটা তোমরা এভাবে মনে করো না মানুষের কাছে বিলাই দিবে, বাংলাদেশের ওচরের কাছে, হ্যাঁ। বাংলাদেশে মোটামুটি যারা যুদ্ধ করছে, যারা প্রকৃতভাবে মানে যারা যুদ্ধ করছে, তারা আমার মনে হয় এই মুক্তিযোদ্ধার ভাতা পায়ও না। অরিজিনাল যারা মানে মুক্তিযোদ্ধা, তারা ভাতা পায়ও না। যেগুলো আছে ডুপ্লিকেট বেশিরভাগ, তারা মানে ভাতা পায় বেশিরভাগ। কারণ চোর তো, চোররা সিস্টেমের নাম উড়ে দিছে, নাম উড়ে দিব এখন টাকা খার প্রত্যেক মাসে 20,000, 20,000। মানে সরকারি চাকরির থেকেও মানে এটা মানে কি হাই লেভেলে চলে গেছে বর্তমানে। মানে কি বলবো আসলে।